DD Channel, সত্য প্রচারে সোচ্চার।
আমি নবী সমস্ত সাহাবীদেরকে নিয়ে এখানে শিবির স্থাপন করলাম। এইখানে কাফেরদেরকে যারা ইসলামের পথে বাধা দেওয়ার জন্য এসেছে, তাদের মোকাবেলা করা সহজ হবে। আল্লাহু আকবার বলেন।
পাঁচবিবিতে পুকুরপাড়া আশ্রয়ণ প্রকল্প জামে মসজিদের উদ্যোগে তাফসিরুল কোরআন ও ওয়াজ মাহফিল অনুষ্ঠিত। গভীর ইসলামিক ভাবগাম্ভীর্যের মধ্যে দিয়ে জয়পুরহাটের পাঁচবিবিতে কুসুম্বা ইউনিয়নের পুকুরপাড়া আশ্রয়ণ প্রকল্প জামে মসজিদের উদ্যোগে তাফসিরুল কোরআন ও ওয়াজ মাহফিল 24শে ডিসেম্বর মঙ্গলবার রাতে পুকুরপাড়া গ্রামের পুকুরপাড়া মসজিদ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। উক্ত ওয়াজ মাহফিলে সভাপতিত্ব করেন পাঁচইল জামে মসজিদের খতিব হাফেজ মাওলানা মোহাম্মদ রুহুল আমিন বুলু। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির সাবেক সহ-সভাপতি ও উপজেলা বিএনপির সাবেক সভাপতি আব্দুল গফুর মণ্ডল। প্রধান মেহমান ছিলেন জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শামীম হোসেন মণ্ডল। প্রধান বক্তা ছিলেন মোহনা টিভি ঢাকার ধর্মীয় আলোচক হজরত মৌলানা মোহাম্মদ আব্দুল হালিম। বিশেষ মেহমান ছিলেন জয়পুরহাট মজলিসুল মুফাসসির পরিষদের সদস্য মুফাসসিরে কোরআন আলহাজ মাওলানা মোহাম্মদ ইব্রাহিম বিন শরীফ, ঢাকারপাড়া শাকিরুল্লাহ হাফিজিয়া কমিটির মাদ্রাসার হাফেজ মাওলানা অলিউল্লাহ চৌধুরী ও হরেন্দা হাফিজিয়া ও কাউমি মাদ্রাসার মোহতামিম মাওলানা ওজায়ের আহমেদ নাটোরি সহ বিভিন্ন ওলামায়ে কেরামগণ কোরআন ও হাদিস থেকে তাফসির ও ওয়াজ ফরমান। জয়পুরহাট থেকে জেলা প্রতিনিধি মোহাম্মদ দবিরুল ইসলামের report, DD channel news desk.
ইসলামের জলসার মাধ্যমে এই এলাকার মানুষ আরও ইসলাম ধর্ম বিষয়ে আরও বেশি জানতে পারি এবং হুকুম আহকাম যেন মানতে পারি, এটুকু প্রত্যাশা রাখি এবং মোত্তাকিন পরহেজগার হিসাবে আল্লাহ যেন আমাদেরকে মৃত্যুবরণ করে নেন, এটুকু কথা রাখি আমার কথা এখানে শেষ করছি।
সাবেক দুইবারের জননন্দিত চেয়ারম্যান, পাঁচবিবি থানা বিএনপির সাবেক সভাপতি, যার নেতৃত্বে আপনারা এই অঞ্চল থেকে, বিশেষ করে ছালাকুর পুকুরপাড়া থেকে শত শত নেতাকর্মী আমরা দেখেছি 13 সাল, 14 সাল, 15 সালের আন্দোলনে। মাইকে তো এত কিছু বলা যাচ্ছে না, অনেক কিছু নিয়ে পাঁচবিবির রাজপথে আওয়ামী লীগের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছেন। সেই রাজপথ কাঁপানো আপনাদের এলাকার গর্বের নেতা জনাব আব্দুল গফুর মণ্ডল সহ আজকের এই ইসলামী জলসা বা আলোচনা সভার সম্মানিত বক্তা এবং এলাকার মুসল্লি ভাইরা যারা আজকে উপস্থিত আছেন, সাংবাদিকবৃন্দ, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় এলাকাবাসী, আসলে আমাদের তেমন কিছু বলার কিছু নেই। বলবে বক্তারা, তারা ইসলামিক এবং ধর্মীয় বিষয়ে কথা বলবে, আমরা সেই কথাগুলো শুনবো মনোযোগ দিয়ে এবং সেগুলো মানার চেষ্টা করব। আপনারা তো চেয়ারম্যান সাহেবকে চেনেন, আমাকেও চেনেন। যাই হোক, দীর্ঘ দিন থেকে আমাদের কোনো অনুষ্ঠান কর্মসূচি নাই, আপনাদের মাঝে আসার সুযোগ হয়নি। এখন আবার শীত পড়েছে, ফ্যাসিস্ট আওয়ামী সরকারের পতন হয়েছে, এখন ইনশাল্লাহ আমরা সব জায়গায় দাওয়াত পাচ্ছি, আপনারা আমাদের আমন্ত্রণ করছেন, আমরাও আসতেছি। আবার একটু আপনাদের সামনে এসে পরিচিত হওয়ার সুযোগ পেয়েছি, এই জন্য আপনাদের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করি। প্রিয় এলাকাবাসী, একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করবো, সেটি হলো আমরা সকলে ব্যস্ত বিভিন্ন নানান কাজে, কিন্তু আমরা নামাজ পড়তে আগ্রহী নই। তো ওয়াজ শুনলে হবে না, আপনাকে পাশাপাশি অন্তত একটি কাজ করতে হবে। কি মানবেন চাই মানবেন না জানি না, অন্তত আপনার নামাজ পড়েন, দিনে দুই ওয়াক্ত হোক এক ওয়াক্ত হোক দিয়ে শুরু করেন। যারা পড়েন নাই আর কি, আর যারা পড়েন তারা তো পড়েনি। যেসব ভাইরা বিশেষ করে নামাজ পড়ে না, বিভিন্ন কাজে ব্যস্ত, তারা নামাজ ধরেন। নামাজ যদি আপনারা পড়েন, নামাজ যদি ধরেন, আপনার ধীরে ধীরে আপনার মন থেকে, আপনার হৃদয় থেকে ইনশাল্লাহ এক সময় সমস্ত বাজে চিন্তা এবং কু চিন্তা ভাবনা মুক্ত করবে নামাজ। এই নামাজ আপনারা পড়বেন, এই আশা আহ্বান রেখে আপনাদের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা এখানে শেষ করলাম।
আমার নবী আল্লাহর সঙ্গে কথোপকথন করতেছেন, দোয়া করতেছেন আর নামাজ পড়তেছেন। আল্লাহ কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।